এটা আমরা নিজস্বভাবে আমরা গাছগুলো লাগানো হয়েছে আর কি। যেহেতু পরিবেশে কোনো অক্সিজেন পাই না, ওয়েদার অনেক এখানে গরম রোদ থাকে, তো আমরা নিজের উদ্যোগে নিজেদের ফ্যাক্টরির সামনে নিজেরাই গাছ লাগাই, নিজেরা কিছু ফল খাই এবং কি মানুষকেও দিই।
বিসিক অনুমোদিত গাছপালা যেগুলো লাগাইছে অবশ্যই এগুলো জনগণ উপকৃত হইতেছে গাছের ছায়ার কারণে। যদি গাছপালা লাগানোর জন্য যদি আরেকটু সচেতনতা বৃদ্ধি করতো যদি বিসিক, তাহলে মনে হয় আরেকটু ভালো হইতো।
আগে তো আমাদের এদিকে গাছপালা লাগানো ছিল না, বিশেষ করে এটা তো কেউ না কেউ উদ্যোগ নিয়ে এই কাজটা করছে। তবে তাদের জন্য অবশ্যই ভালো কামনাটাই রইলো যারা এরকম একটা ভালো কাজ করছে। আর দোয়াও করতে হবে তাদের জন্য, কারণ ভালো মন না থাকলে এরকম সম্ভব হয় না।
আম গাছ আছে, পেয়ারা আছে, তারপরে সবেদা আছে, পেঁপে আছে, ডালিম আছে, বিভিন্ন রকমের গাছ আছে। পরিবেশ ভালো হচ্ছে গাছগুলো দেখে, ফুলের গাছ টাছ আছে, বিভিন্ন ধরনের গাছ আমরা লাগাইছি, পরিচর্যা করি।
বিসিকের পক্ষ থেকে আমাদের শিল্পনগরীতে বিভিন্ন গ্রিন জোন সৃষ্টি করেছি এবং আমাদের রাস্তার পাশে যে জায়গাগুলি আছে এই জায়গাগুলিতে আপনার বিসিকের উদ্যোগে এবং টানারি মালিক যারা আছেন তাদের উদ্যোগে আমরা বিভিন্ন ধরনের গাছ লাগাচ্ছি এবং অনেককে আমরা উৎসাহিত করছি যে আপনার বাগান করার জন্য এবং বিভিন্ন ধরনের আপনার কাঠ জাতীয় গাছ লাগানোর জন্য। এবং এতে অনেকেই সাড়া দিয়ে আমাদের দেখা গিয়েছে যে আপনার অনেক ধরনের গাছই লাগিয়েছেন, অনেকে বাগান করেছেন এবং আমাদের বিসিকের উদ্যোগে ইতিমধ্যে আমরা প্রায় ৫,০০০-এর মতো গাছ লাগিয়েছি এবং আমাদের চেয়ারম্যান মহোদয়ের নির্দেশনাক্রমে বর্তমানে আমাদের এই বৃক্ষরোপণ যে একটি খুব ভালো একটি সময় যাচ্ছে, এই সময়টিতে আমরা ১,০০০ গাছ লাগানোর একটা উদ্যোগ নিয়েছি এবং ইতিমধ্যে আমাদের গাছ লাগানোর কাজ চলমান রয়েছে।